আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে তুমি যদি কৌশলী না হও তাহলে ম্যাথের কিন্তু মারা খাওয়া বেশি একটা ঝামেলার না। সে অ্যাডমিশনে তোমাকে কৌশলী হইতে হবে যথাযথ প্র্যাকটিসের মাধ্যমে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ম্যাথগুলা এই ম্যাথগুলা ইকুয়েশন ছাড়া কীভাবে সলভ করা যায়। তোমরা এগুলো করতে গিয়ে কী করো, ইকুয়েশন তৈরি করে ফেলো। অ্যান্ড ইকুয়েশন তৈরি করতে গিয়ে অনেক সময় দেখা যায় কি অনেকের মিলে না, অনেকে আবার কি করে তিরিশ সেকেন্ডের বেশি সময় লেগে যাচ্ছে, অনেকের এক মিনিট লেগে যাচ্ছে। সো আমরা আজকে দেখবো দশ সেকেন্ডে কীভাবে এগুলো সলভ করা যায়, ঠিক আছে? তো ফার্স্টে ইকুয়েশনটা একটু দেখো, এগুলো সবগুলো হচ্ছে সিঙ্গুলার বা ব্যতিক্রমী matrix এর জন্য আর কি। সো সিঙ্গুলার বা ব্যতিক্রমী সম্পর্কে তোমাদের তো আইডিয়া আছে I hope. তো এখানে একটু দেখো এখানে কি বলছে। তো আমরা হচ্ছে ইকুয়েশন ফর্ম করবো না, আমি সরাসরি shortcut এ চলে যাচ্ছি। সো প্রথমটা একটু মনোযোগ দিয়ে দেখো, প্রথমটা যদি বুঝো বাকি সবগুলো এমনি পারবা। সো ফার্স্টে আমরা কি করব, আমরা কি করব A B minus C D, A B minus C D বের করবো। তাহলে A B minus C D বের করি। তাহলে এটাকে যদি আমি বলি এ, এটা হচ্ছে আমার বি, আর এটা সি, আর এটা কি ডি। তাহলে A B minus C D বের করো। তাহলে এখানে কত হবে, এ বি, এ বি কত মাইনাস ফোরটি ফাইভ, আর এটা করলে কত হবে শূন্য, তাই না? তাহলে এটা হচ্ছে কত ফোরটি ফাইভ। তাহলে এটাকে তুমি এখন জাস্ট কী করবো, উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে বলো তো, অ্যান্ড আমরা লিখতে পারি পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন আমি বুঝবো কীভাবে যে আমার এই যুগলটা অ্যান্সার হবে নাকি এই যুগলটা অ্যান্সার হবে। এটা বোঝার জন্য একদম সহজ কি, তুমি নেগেটিভ ট্রেস নাও, এই matrix থেকে নেগেটিভ ট্রেসের সাথে মিলাও। তাহলে নেগেটিভ ট্রেস, এখানে ট্রেস হচ্ছে ফাইভ প্লাস মাইনাস নাইন, তার মানে হচ্ছে minus four. So negative trace, তার মানে এই চিহ্নটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এবার তুমি দেখো তো যে কোন জায়গা যোগ বিয়োগ করলে ফোর আসবে। এটা যোগ বিয়োগ করলে ফোর আসবে না, এটা যোগ বিয়োগ করলে ফোর আসবে না, নয় থেকে পাঁচ গেলেই ফোর আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার উত্তর হবে নয় এবং পাঁচ। কিন্তু নয় এবং পাঁচের মধ্যে একটা কী হবে, নেগেটিভ হবে। কেন? কারণ পাঁচ নং তো পঁয়তাল্লিশ, কিন্তু আমার গুণফল কত, মাইনাস পঁয়তাল্লিশ আসতে হবে। আর প্রশ্ন হচ্ছে মাইনাসটা আমি কি পাঁচের আগে দিব না নয়ের আগে দিব? এটা বোঝার উপায় হচ্ছে তুমি এখানে দেখো, এখানে মাইনাসটা কোন জায়গায়, এখানে মাইনাসটা হচ্ছে বড়টার আগে, তাহলে উত্তরে মাইনাসটা হবে কি ছোটোটার আগে, অর্থাৎ মাইনাস ফাইভ নাইন, এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে এটা কোন জায়গায় আছে, এটা হচ্ছে ডি নাম্বারে আছে। বুঝতে পারছো? যদি বুঝতে না পারো দেন এটার দিকে একটু তাকাও। তো আবার আমরা কি করব, A B minus C D বের করবো, অর্থাৎ এটার সাথে এটা গুণ করব, তাহলে কত হবে মাইনাস এইট, অ্যান্ড then এটা গুণ করব আট দুগুণে ষোলো, তো আট দুগুণে ষোলো আমরা মাইনাস করে দিলাম, তাহলে কত আসতেছে মাইনাস চব্বিশ আসতেছে। এবার তুমি কি করবা, চব্বিশটাকে কি করবা, চব্বিশটাকে জাস্ট ভেঙে দাও। তাহলে চব্বিশটাকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু বারো, two into sorry two into বারো, এভাবে লিখি টু ইন্টু বারো, তারপর লিখতে পারো চার ছয় চব্বিশ, এরপর তিন আটে চব্বিশ। তাহলে তুমি কীভাবে বুঝবা যে কোন যুগলটা অ্যান্সার হবে? তাহলে কি বললাম, এই যে এখান থেকে ট্রেস বের করো, এখান থেকে ট্রেস বের করো। তাহলে নেগেটিভ ট্রেস, নেগেটিভ ট্রেস কত দুই, আর এখানে আছে মাইনাস ফোর, তাহলে কত হবে মাইনাস টু, যেহেতু নেগেটিভ তাহলে কত হবে? অনলি টু হবে, অনলি কত হবে? টু হবে। তাহলে তুমি দেখো তো কোনটা যোগ বিয়োগ করলে দুই আসে, তিন আর আট যোগ বিয়োগ করলে দুই আসে না, এটা যোগ বিয়োগ করলে দুই আসে না, তাহলে আসবে কোনটা থেকে? চার এবং ছয় থেকে, চার এবং ছয় থেকে। কিন্তু আমার চার ছয়, চার আর ছয় গুণ করলে তো কত আসে? চব্বিশ আসে, কিন্তু উত্তর তো আমার কত? মাইনাস চব্বিশ। তাহলে যে কোনো একটা সামনে কি হবে? মাইনাস হবে। কোনটার সামনে মাইনাস হবে? এখানে দেখো, এখানে বড়টার আগে মাইনাস, তাহলে উত্তরে ছোটটার আগে মাইনাস দিয়ে দাও, তাহলে উত্তর হবে মাইনাস ফোর কমা সিক্স। বুঝতে পারছো? ওকে, সো এতক্ষণ আমরা যেগুলো করলাম এগুলো দেখলাম যে চিহ্নগুলো কি ছিল? বিপরীত চিহ্ন ছিল। এগুলো কি ছিল? বিপরীত চিহ্ন ছিল। অ্যান্ড খুব মনোযোগ দিয়ে দেখো, এই ম্যাথটা অ্যাডমিশন টেস্টে নয় বার আসছে, নয় বার, ঠিক আছে? অ্যান্ড এখানে আসো, এই যে বুয়েটের এই ম্যাথটা একটু দেখো তো, বুয়েট কুয়েট। আচ্ছা, এটা করার আগে এটা একটু দেখো, এই ম্যাথের অ্যান্সার কত হবে? তাহলে আবার কি করো, এটার সাথে এটা গুণ করো, সিক্স হবে, এটার সাথে এটা বাদ দিলে কত হবে? মাইনাস টুয়েলভ হবে। তাহলে উত্তর কত? Minus six. তাহলে মাইনাস সিক্সকে ভেঙে ফেলো, মাইনাস সিক্সকে যদি ভাঙি তাহলে আমরা একটা পাচ্ছি ওয়ান ইন্টু সিক্স, আর একটা পাচ্ছি হচ্ছে টু ইন্টু থ্রি। তাহলে কোন যুগলটা অ্যান্সার হবে? তার জন্য তুমি কি করবা, এই দুটাকে যোগ করে দাও। তাহলে এই দুটাকে যদি যোগ করি তাহলে আমি পাচ্ছি হচ্ছে মাইনাস ফাইভ, তো ট্রেস নেগেটিভ ট্রেস তো, তাহলে শুধু ফাইভ হবে। তাহলে শুধু ফাইভ হবে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে, তাই না? তাহলে উত্তর আমরা পেয়ে গেছি সিক্স ইন্টু ওয়ান। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোনো একটার আগে তো মাইনাস হবে, কারণ আমার এটা কি গুণফলটা হচ্ছে মাইনাস, তাহলে যে কোনো একটার আগে কি আছে? মাইনাস আছে। বলো কোনটার আগে মাইনাস আছে? কোনটার আগে মাইনাস হবে এক্ষেত্রে? এই ক্ষেত্রে মাইনাস হবে হচ্ছে সবসময় ছোটোটার আগে। এক্ষেত্রে মাইনাস হবে সবসময় কি? ছোটোটার আগে সবসময় মাইনাস হবে। যখন চিহ্ন একই থাকবে তখন সবসময় ছোটোটার আগে মাইনাস দিয়ে দিবা। তাহলে মাইনাস ওয়ান কমা সিক্স এর অ্যান্সার। তাহলে দেখো মাইনাস ওয়ান কমা সিক্স, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, একদম ইজি। এরপরটা দেখো বুয়েট কুয়েটে আসা, আর ভাই বুয়েট কুয়েট হোক আর যেটাই হোক সলভ করে ফেলতে পারবা, এটা একদম ইজি। তো তুমি কি করবা, আবারও সেম, এখানে দুই আর এখানে কত দশ, তাহলে বিশ হবে, দেন মাইনাস পাঁচ তেরো পঁয়ষট্টি সিক্সটি ফাইভ, তাহলে বলো মাইনাস কত? ফোরটি ফাইভ আসবে। তাহলে ফোরটি ফাইভকে ভাঙলে আমরা একটু আগে কী দেখছিলাম, ফোরটি ফাইভকে ভাঙলে কী কী পাওয়া যায়? পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর তো কিছু পাওয়া যাবে না। তাহলে বলো অ্যান্সার কোনটা হবে, এটা হবে না এটা হবে? তাহলে আমরা একটু দেখি এদের যোগফল, এদের যোগফল যদি আমরা দেখতেছি কত, এটা হচ্ছে বারো, বারো নেগেটিভ বারো, তাই না? দুই দশ বারো, তাহলে বারো আসতেছে কোনটা থেকে? এই যে এটা যোগ বিয়োগ করলে কি আসে? বারো আসে। এটা যোগ বিয়োগ করলে কি আসবে? বারো আসবে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, কিন্তু সামনে তো মাইনাস আছে, এখন কোনটার সামনে মাইনাস দিব বলো তো? কোনটার সামনে আমি মাইনাস দিব? কোনটার সামনে মাইনাস দিব?
যেহেতু চিহ্ন একই তাহলে সবসময় ছোটোটার সামনে মাইনাস হবে, তাহলে মাইনাস থ্রি, এই যে এটা হবে মাইনাস থ্রি পনেরো, তাহলে মাইনাস থ্রি পনেরো কোথায় আছে? এই যে এটা অপশন সি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? কি টপিকের রাবিতে আসা এই কোয়েশ্চেনটা দেখি। তো কোয়েশ্চেনটা দেখে একটু হিজিবিজি মনে হইলেও, মানে একটু জটিল মনে হইলেও ম্যাথটা আসলে অতটা কঠিন না। সো ফার্স্টে তুমি একটু দেখো এখানে কি বলছে যে এটা হচ্ছে একটা ব্যতিক্রমী matrix. ওকে, সো এখান থেকে আমাকে বলছে যে ফাংশন অফ এক্স এটা দেওয়া আছে, বের করতে হবে ফাংশন অফ এ, তার মানে এখান থেকে এ এর মানগুলো বের করে এখানে বসাই দিলে হয়ে যাবে। কিন্তু এখানে চিহ্নগুলো যেহেতু নেগেটিভ, মানে দুইটা বিপরীত আর কি, তাহলে একটা প্লাস আসবে আর একটা কি আসবে, মাইনাস আসবে। তাহলে আমি এখানে কোনটা বসাবো, বা এই যে function A, function of A, এখানে কোনটা বসাবো সেটা বলে দিচ্ছে তোমাকে যে পজিটিভ যেটা, মানে জিরো থেকে বড়, এ এর মানটা জিরো থেকে বড় হইতে হবে, ঠিক আছে। তো ফার্স্টে হচ্ছে আমাদের কাজ হচ্ছে এ এর মানটা বের করা। তাহলে এখান থেকে এ এর মান বের করতে পারবো আমরা, জাস্ট কি করব, চার ছয় চব্বিশ, সরি চব্বিশ মাইনাস, এটা হবে minus sorry A B minus C D যদি করি তাহলে এ বি কত, মাইনাস সিক্স অ্যান্ড ওইটা হবে মাইনাস চব্বিশ, তার মানে কত হবে বলো, মাইনাস তিরিশ। ওকে, সো তিরিশকে ভেঙে ফেলি আমরা, তিরিশকে ভাঙলে হবে থ্রি ইন্টু টেন, তারপরে হচ্ছে ফাইভ ইন্টু সিক্স, আর কি ভেঙে ভাঙা যাবে, যাবে পনেরো ইন্টু দুই। এখন কোন যুগলটা আমার অ্যান্সার হবে, প্রশ্ন হচ্ছে সেটা, কোন যুগলটা আমার অ্যান্সার হবে। তো সেটার জন্য আমরা কী করতে হবে, নেগেটিভ ট্রেস নিতে হবে, নেগেটিভ ট্রেস। তাহলে এখান থেকে যদি ট্রেস নেই তাহলে কত আসতেছে, ট্রেস হচ্ছে ওয়ান, তাহলে নেগেটিভ ট্রেস হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। সো নেগেটিভ ট্রেস হচ্ছে মাইনাস ওয়ান। এখন দেখো কোনটা যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান আসে, একটু মনোযোগ দিয়ে দাও, মনোযোগ দিয়ে দেখো ওয়ান আসতেছে, এটা করলে ওয়ান আসে না, এটা যোগ বিয়োগ করলে ওয়ান আসে না, কিন্তু পাঁচ এবং ছয় এই দুইটা যে কোনো একটা কী হবে, মানে এই দুইটা যোগ বা বিয়োগ করলে ওয়ান আসতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে পাঁচ এবং ছয় এই দুইটা গুণ করলে হবে তিরিশ, কিন্তু আমার লাগবে মাইনাস তিরিশ, তার মানে যে কোনো একটা মাইনাস হবে, কোনটা মাইনাস হবে, যেহেতু চিহ্ন বিপরীত, দেখো এখানে ছোটোটার আগে মাইনাস, তাহলে বড়টার আগে কী হবে, মাইনাস হবে, তার মানে এটা হবে মাইনাস সিক্স টু ফাইভ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখন আমাকে নিতে হবে কোনটা, যেটা হচ্ছে জিরো থেকে বড় মানে পজিটিভ, তাহলে নিব কোনটা, পাঁচ। তাহলে আমরা যদি বের করি ফাংশন অফ এ, তাহলে এক্সের জায়গায় কত বসবে, এই যে এক্সের জায়গায় বসবে হচ্ছে পাঁচ into one plus one square, তাহলে ছয় থার্টি সিক্স। সো এই থার্টি সিক্স হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।